সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হলো belt condom. যারা নাকি আনলিমিটেড স্ত্রীর সাথে সহবাস করতে চান তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটা খুবই উন্নত মানের এবং belt system একটি condom. এটা কিন্তু আট ইঞ্চি একটি প্রোডাক্ট, আট ইঞ্চি, খুবই উন্নত মানের একটা belt system condom. দেখুন, এই বেলটা কিন্তু আপনি কোমরে লাগাতে পারেন, কোমরে লাগাতে পারেন, কোমরে লাগিয়ে কিন্তু আপনি আনলিমিটেডভাবে আপনার স্ত্রীকে সময় দিতে পারেন। যারা নাকি স্ত্রীর কাছে গেলে পানিটা দ্রুত আউট হয়ে যায় এবং সময় পান না, একেবারে সময় পান না, একেবারে সময় পান না, তারা কিন্তু চাইলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। দেখুন, রগগুলো বেশি বেশি আছে আলাদা একটা ফিল দেওয়ার জন্য, এবং মাথা দিয়ে কিন্তু বরাট, মাথা দিয়ে বরাট, এখান দিয়ে একটা ছিদ্র আছে, যদি বীর্যটা ভিতরে দিতে চান তাহলে ছিদ্রটা কাজ করবে, খুবই ভালো একটা কাজ করবে। এটা আপনি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে আমরা পাঠা দিতে পারবো। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।